অটিজম বা ADHD ওষুধ দিলেই কি ঠিক হয়ে যেতে পারে? এমন অনেক বাবা মা আমাদের থেকে জানতে চান। প্রথমে আসি অটিজমের কথায়। সেখানে রিসপেরিডোন, অ্যারিপিপ্রাজল এই ধরনের বিভিন্ন ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু একটা কথা বলুন, আসল যেখানে সমস্যা সেটাকে অ্যাড্রেস না করে আমি যদি ওষুধ দিয়ে বাচ্চাকে শান্ত করার চেষ্টা করি তাহলে কি হয়ে যাবে? আমি মানছি নিউরোট্রান্সমিটার ব্যালেন্সে একটা জায়গায় সমস্যা রয়েছে, কিন্তু ওষুধ দিয়ে দিলেই বাচ্চা তো কানেক্ট করতে পারবে না এবং যতক্ষণ না সেটা করছেন প্রবলেম তো সলভ হবে না। ADHD তে মিথাইলফেনিডেট বা অ্যাটোমক্সেটিন এ ধরনের কিছু ওষুধ ব্যবহার করা হয়, কিন্তু বাচ্চাকে শান্ত করার সাথে সাথে আমি যদি বাচ্চাকে প্রপারলি না শেখাই তাহলে তো হবে না। তাহলে আসল সমস্যা কিভাবে অ্যাড্রেস করবেন? তার আগে আসল সমস্যা কোথায় সেটা তো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এবং আপনার বাচ্চার যদি এই সমস্যা থাকে, নিজে জেনে নিন কিভাবে এর আউটকাম সম্ভব। জানতে চাইলে নিচে কমেন্ট করুন জানতে চাই, এবং আমরা আপনাকে জানাবো কিভাবে আপনি জানতে পারেন।